সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলে আলিহালাম আল্লাহ নবী সলে আলহুসালাম তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে কর তারা অবাধ্য হল তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে না সবশেষে সামুদত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে আর্কিটেকচার করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা সলে আলাইহিস সালামকে বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো 100 যদি এই পাহাড়ের ভেতর থেকে 10 মাস গর্ভধারিণী নিয়ে একটা উঠ যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উট যদি বের করে আনতে পারো যে উটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে উটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তাহলে বুঝবো তুমি সত্য নব দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাকেল এই তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা উঁট বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী উঠ সাথে সাথে এই উঠ বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হ আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হুম আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ্ মাহ আসাদ ও আসাদু আন্নাহ সলে হান্নাবিউল্মাহ এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মন দেখার পরেও তারা শিকার হয়েছে সালাইসালাম বললেন তোমরা তোমাদের ওয়াদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় জাদুকর তুমি যেন তোমার জাদুকর না তুমি পাহাড়ের ভেতরে জাদু ঢুকাই ফেলছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে এবার তো আর ছাদ দেয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব